মধ্যপ্রাচ্যের মরুভূমির মাঝে ছিল নুরাবাদ নামের এক বিশাল রাজ্য। বালুকাময় টিলা, খেজুর গাছের সারি, লুকানো মরুদ্যান আর দূর থেকে ঝিলমিল করে ওঠা সোনালি প্রাসাদ, সব মিলিয়ে নুরাবাদ ছিল এক স্বপ্নময় ভূমি। এই রাজ্যের শাসক ছিলেন রাজা কায়েস বিন হাম্মাদ। রাজ্যের ইতিহাসে সবচেয়ে ধনী, সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে ভয়ঙ্কর রাজা হিসেবে সবাই তাকে চেনে। তার প্রাসাদটি ছিল সুদীর্ঘ 2 মাইল এলাকা জুড়ে। চত্বরের মাঝখানে ছিল এক বিশাল সিংহাসন, বিশুদ্ধ সোনা দিয়ে তৈরি, যার উপর বসে কায়েস নিজেকে দুনিয়ার সবচেয়ে শক্তিমান মানুষ মনে করত। 2 নম্বর, রাজার তিনটি দোষ। মানুষ বলে, ক্ষমতা মানুষকে বদলে দেয়। রাজা কায়েসির তিনটি বড় দোষ ছিল, যেগুলো তাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছিল। 1 নম্বর, অহংকার। সে বলতো, আমি যা কথা বলি সেটাই আইন, আমি যা চাই তাই হয়। 2 নম্বর, হৃদয়হীনতা। প্রজারা যখন রুটি পেতে কাঁদত, সে হাসত। গরিবদের দেখলে বলতো, তোমরা দুর্বল, আল্লাহ তোমাদের পছন্দ করেনি। 3 নম্বর, আল্লাহকে অস্বীকার। সে কখনো সালাত পড়ত না, কৃতজ্ঞতা জানাত না, আর বলতো, রাজ্য আমার শক্তিতে, আল্লাহর না। এই কথাগুলো আকাশ পর্যন্ত পৌঁছে যেত আর ফেরেশতারা লিখে রাখত। একদিন রাজা কায়েস রাজদরবারে বসেছিল। চারদিকে মন্ত্রী, সেনাপতি, অভিজাত শ্রেণীর লোক। সেই মুহূর্তে রাজা গম্ভীর কণ্ঠে বলল, এই রাজ্যে আমার চেয়ে শক্তিশালী কেউ নেই। আমি আল্লাহর আজ্ঞার প্রয়োজন দেখি না। আমি নিজেই আমার ভাগ্যের মালিক। সভায় উপস্থিত সবার গা শিউরে উঠল, কিন্তু কেউ প্রতিবাদ করল না, কারণ কায়েসের ক্রোধ ছিল মৃত্যুদণ্ডের সমান। কিন্তু দরবারের পিছনের সারিতে এক বৃদ্ধ দরবেশ দাঁড়ানো ছিল, যাকে কেউ ডেকেও আনেনি। সে গম্ভীর চোখে রাজার দিকে তাকিয়ে বলল, হে রাজা, সবকিছু আল্লাহর হাতে। অহংকার মানুষের পতন ডেকে আনে। তুমি সাবধান হও। সবাই অবাক হয়ে দরবেশের দিকে তাকাল। রাজা রেগে উঠল, কে তোমাকে এখানে ঢুকতে দিল? আমাকে কি তুমি উপদেশ দেবে? দরবেশ শান্তভাবে বললেন, রাজা, রাত আর দিনের মাঝে যে সব কিছু বদলে দিতে পারেন, তার নাম আল্লাহ। তুমি দেখবে, তোমার রাজত্ব চোখের পলকে চলে যাবে। রাজার চোখ লাল হয়ে উঠল। সে চেঁচিয়ে বলল, রক্ষীরা, এই বুড়োকে বের করে দাও।
দরবেশ বাইরে যাওয়ার সময় শুধু বললেন, শাস্তি যখন আসবে তুমি আমাকে মনে করবে। এই কথাটি যেন রাজার কানে কাঁটা হয়ে গেঁথে গেল। সেদিন সন্ধ্যায় আকাশ কালো মেঘে ঢেকে গেল। শকুনেরা ঝাঁকে ঝাঁকে প্রাসাদের ওপর ঘুরতে লাগল। অদ্ভুত ঠান্ডা বাতাস বইতে লাগল। প্রাসাদের প্রধান জ্যোতির্বিদ দৌড়ে এসে বলল, মহারাজ, এসব ভালো লক্ষণ নয়, রাজ্যের উপর বিপদ নেমে আসছে। কিন্তু রাজা গর্জে উঠল, আমি কি মেঘকে ভয় পাব? যে রাজ্য আমার ক্ষমতায় চলে তাকে কিছুই নড়াতে পারবে না। এই কথা বলতেই হঠাৎ আকাশে বজ্রপাত হল। প্রাসাদের প্রাচীন সিন্দুক ঘরে আগুন ধরে গেল। আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ল যে সবাই ছুটোছুটি শুরু করল। যে সিন্দুকে রাজ্যের অর্ধেক ধনভাণ্ডার ছিল সেটি ধ্বংস হয়ে গেল। কিন্তু রাজা কায়েস আগুন দেখেও বলল, এতে আমার কিছু আসে যায় না, ধন আমার কাছে প্রচুর। লোকেরা ফিসফিস করে বলতো, এই আগুন সতর্কবার্তা, কিন্তু রাজা বোঝে না। ধনভাণ্ডারের আগুন যেন রাজ্যের উপর আল্লাহর গজবের প্রথম ইশারা ছিল। তারপর আসল সবচেয়ে বড় বিপদ, দুর্ভিক্ষ। বৃষ্টি এলো না, মাটি শুকিয়ে গেল, গম, যব, খেজুর কিছুই জন্মাল না। পুরো রাজ্য ক্ষুধায় কাঁপতে লাগল। শিশুরা খাবারের জন্য কান্না করত, বৃদ্ধরা পথের পাশে পড়ে থাকত, মহিলারা পানির জন্য কিলোমিটারের পর কিলোমিটার হাঁটত। প্রজারা রাজদরবারে এসে বলল, হে রাজা, আমাদের খাবার দিন, আমাদের সাহায্য করুন। কিন্তু কায়েস সিংহাসন থেকে উঠে দাঁড়িয়ে চেঁচিয়ে বলল, তোমরা অলস, আমি কেন তোমাদের জন্য খাবার দেব? নিজেদের মতো বাঁচো। প্রজাদের চোখে রাগ আর ঘৃণা জমে উঠল, কিন্তু সাহস ছিল না প্রতিবাদ করার। একদিন রাজার নিজস্ব উপদেষ্টা দরাজেল বলল, মহারাজ, হয়তো আল্লাহ রুষ্ট হয়েছেন, এখন তওবা করা উচিত। রাজা হেসে উঠল, আমি আল্লাহকে ভয় করি না, আমি নিজেই এই রাজ্যের ঈশ্বর সদৃশ শক্তি। এই কথা বলার মাত্রই পাশের মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি উঠল, যেন আসমান জানিয়ে দিল যে মানুষ যতই শক্তিশালী হোক, রুবুবিয়ত শুধুই আল্লাহর। কিন্তু রাজা মাথা ঘুরিয়ে ফিরে গেল। দুর্ভিক্ষ চলাতে রাজা সেনাদের খাবার দিতে পারল না। তারা এক রাতে বিদ্রোহ করে বলল, এ রাজা আমাদের নিয়ে ভাবে না, এ রাজ্যের প্রকৃত নেতা তার যোগ্য নয়। সেনারা প্রাসাদের দরজা আক্রমণ করতে শুরু করল। কায়েস নিজের সৈন্যদের ওপরই তলোয়ার চালাতে বাধ্য হল। রাজ্যের অর্ধেক সৈন্য তাকে ছেড়ে গেল। এখন তার কাছে রাজ্য ছিল, কিন্তু শাসন ক্ষমতা ছিল না।
বিদ্রোহ আর দুর্ভিক্ষের খবর পাশের রাজ্যে পৌঁছল। তারা সুযোগ দেখে নুরাবাদ আক্রমণ করল। কায়েস ভেবেছিল, আমার সেনারা অজেয়, কিন্তু মাঠে এসে দেখে তার সেনারা ক্ষুধায় লড়াই করতে পারছে না। শত্রু রাজ্যের সৈন্যরা মুহূর্তেই দরবার দখল করে নিল। কায়েস বন্দী হল, হাত বাঁধা হল, মাথায় ধুলো লাগল। তার সিংহাসন, মুকুট, রাজ্য সব চলে গেল। শত্রুরা বলল, যে মানুষ নিজেকে ঈশ্বর বলে সে মানুষ হওয়ার যোগ্য নয়। তুমি আজ ভিক্ষুকের মতো বেরিয়ে যাও। তাকে নগর থেকে তাড়িয়ে দেওয়া হল। সে আর রাজা নয়, এক গৃহহীন অসহায় মানুষ।
নুরাবাদের সোনালী প্রাসাদ থেকে তাড়িয়ে দেওয়া হল কায়েসকে। কখনো যার সামনে হাজার সৈন্য দাঁড়াত, আজ সে একা, অনাহারে দিগন্তজোড়া মরুভূমির পথে হাঁটছে। কাঁধের ওপর রুক্ষ বাতাস, গায়ের পোশাকে ধুলোর স্তর। রাজকীয় পাগড়ি কবে উড়ে গেছে তার স্মৃতিও নেই। সে হাঁটতে হাঁটতে নিজেকে বলল, কেমন করে, কিভাবে সবকিছু হারিয়ে গেল? আমি তো ভেবেছিলাম আমার শক্তি অটুট। কিন্তু মরুভূমি যেন তাতে উত্তর দিল না। শুধু বাতাসের শোঁ শব্দ তার কানে বাজতে লাগল। রাত নেমে এলো। উপরে বিস্তৃত তারা, নিচে রুক্ষ বালু। কায়েসের পেট ক্ষুধায় চুইয়ে উঠছে। জীবনে প্রথমবার সে খাবারের জন্য কাঁদতে চাইল। দিনে সে গর্বে বলত, আমি সব কিছুর মালিক। আজ সে একটি খেজুরের টুকরো জোগাড় করতে পারছে না। বালুর উপর বসে সে আকাশের দিকে তাকিয়ে বলে, আল্লাহ, যদি তুমি থাকো, আজ আমাকে দেখো, আমি কি সত্যিই এত দুর্বল? কিন্তু তার ভিতরে অহংকারের আগুন এখনও নিভে যায়নি। সে মাথা নেড়ে বলে, না, আমি কায়েস, আমি ফিরব, আবার রাজ্য নেব। আসমান যেন দীর্ঘ শ্বাস ফেলল। ভোরের দিকে কায়েস এক ঝোপের নিচে বসেছিল। হঠাৎ কয়েকজন মরুভূমির দস্যু তাকে ঘিরে ধরল। তারা দেখতে পেল তার গায়ে এখনও রাজকীয় পোশাকের ছাপ আছে। দস্যুরা বলল, এই লোকটা তো রাজপ্রাসাদের কোনো বড় মানুষ ছিল। একজন এসে তার গলা ধরে বলল, তোমার কাছে কি সোনা আছে? কায়েস বলল, না, আমার সব কিছু হারিয়ে গেছে। দস্যুরা হেসে উঠল। তার পকেট, পোশাক, এমনকি তার জুতো পর্যন্ত ছিনিয়ে নিল। একজন থাপ্পড় মারল, অন্যজন বলল, রাজারা যখন পড়ে তারা ভিখিরির চেয়েও করুণ হয়। কায়েস মাটিতে পড়ে গেল। এই প্রথম সে বুঝল, শাসক নয়, এখন সে একেবারেই অসহায়। দস্যুরা চলে যাওয়ার পর কায়েস খুঁজছিল পানি। তপ্ত রোদ, পুড়ে যাওয়া ঠোঁট, কান শুকিয়ে যাচ্ছে। হাঁটতে হাঁটতে সে পৌঁছাল একটি ছোট্ট কূপের পাশে। কূপের পাশে একজন দরিদ্র যাত্রী পানি নিচ্ছিল। কায়েস তার দিকে হাত বাড়িয়ে বলল, ভাই, একটু পানি।
লোকটি তার দিকে অবাক হয়ে তাকাল। তার অপরিচ্ছন্ন চেহারা দেখে বুঝল এ লোক গৃহহীন। সে বলল, তুমি কি গতকালের সেই রাজা না? কায়েস লজ্জায় মাথা নিচু করল। লোকটি বলল, দুনিয়া দেখো, একদিন তুমি আমাদের দিকে তাকাওনি, আজ তুমি আমাদের কাছে পানি চাইছ। কায়েসের চোখে পানি এসে গেল। লোকটি দয়া করে তাকে এক মুঠো পানি দিল। সে পানির প্রতিটি ফোঁটা যেন জীবন পেল। লোকটি চলে যাওয়ার সময় বলল, হে মানুষ, অহংকার কাউকে রাখে না। যার কাছে সব ছিল, আজ তার কাছে কিছুই নেই। এই কথাগুলো কায়েসের বুকে আগুনের মতো বিঁধল, কিন্তু তার হৃদয়ের গভীরে তওবার আলোও জ্বলে উঠতে শুরু করল। রাত নেমে এলো আবার। কায়েস একটা বড় পাথরের পাশে বসে আকাশের দিকে তাকাল। তার মাথায় দরবেশের কথা বাজতে লাগল, শাস্তি যখন আসবে তুমি আমাকে মনে করবে। সে বলল, হে আল্লাহ, যদি তুমি আমাকে শাস্তি দিচ্ছ, আমি তা গ্রহণ করছি। আমি ভুল করেছি, আমি মানুষের প্রতি অন্যায় করেছি, কিন্তু তুমি কি আমাকে ক্ষমা করবে? তার ভিতরে অহংকার এখনও পুরোপুরি ভাঙেনি। সে এখনও ভাবছে, হয়তো আল্লাহ আমাকে ক্ষমা করলে আমি আবার রাজা হব। কিন্তু আল্লাহ তাইয়িব, তিনি শুধু সেই তওবা গ্রহণ করেন যা অন্তর থেকে আসে। যে তওবায় স্বার্থ থাকে তা গ্রহণ হয় না। তাই আল্লাহ তাকে আরও পরীক্ষা দিলেন। কয়েকদিন পর কায়েস নুরাবাদের পশ্চিমে একটি ছোট শহরে পৌঁছাল। শহরটি ছিল মানুষের ভিড়ে ভরা। কায়েস ভেবেছিল, এখানে হয়তো কেউ আমাকে চিনবে না, আমি কিছু খাবার পেতে পারি। কিন্তু নিয়তি অন্য কিছু লিখে রেখেছিল। শহরের বাজারে ঢুকতেই একজন বলে উঠল, ওই দেখো, এ তো আমাদের পূর্বের রাজা কায়েস। আরেকজন বলল, যে আমাদের রুটি দিত না, আজ সে রুটির জন্য ঘুরছে। লোকজন তার দিকে মাটি নিক্ষেপ করতে লাগল। কেউ বলল, ভিক্ষুক, এখান থেকে বের হচ্ছে না কেন? তোমার জন্যই আমরা দুর্ভিক্ষে পড়েছিলাম। একজন থুথু ফেলল তার গায়ে। কায়েস, যার সামনে সবাই মাথা নত করত, আজ সে মানুষের ফুটন্ত রাগের মাঝে পড়ে গিয়েছে। সে চোখে পানি নিয়ে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি সত্যি তওবা করতে চাই, কিন্তু আমি কত বড় পাপী ছিলাম। মানুষ তাকে তাড়িয়ে দিল। সে বাজার ছেড়ে বেরিয়ে এলো, মন খারাপ, দেহ ক্লান্ত। শহরের বাইরে একটি খেজুর বাগানের পাশে কায়েস একটি ছোট্ট কুঁড়ে ঘর দেখতে পেল। সেখানে জ্বলছিল সাধারণ একটি চুলা। একজন বৃদ্ধ কাঠুরিয়া ঘর বানাচ্ছিলেন। কায়েস ভয় পেয়ে হলেও এগিয়ে গিয়ে বলল, বাবা, আমি ক্ষুধায় মরছি, কিছু খাবার পাবে কি? বৃদ্ধ একটু থামলেন। তার চোখে দয়া দেখা গেল। তিনি বললেন, আমি তোমাকে চিনি, তুমি সেই রাজা নাকি?
কায়েস লজ্জায় মাথা নিচু করল। বৃদ্ধ বললেন, মানুষ যখন পড়ে তখন আল্লাহ মানুষের হৃদয়ে দয়া ঢেলে দেন। এসো, ভিতরে বসো। বৃদ্ধ তাকে কাঁঠালের মতো শক্ত খেজুর দিলেন আর এক বাটি পানি। কায়েস কাঁদতে কাঁদতে কেঁদে লাগল। খাওয়া শেষে সে বলল, বাবা, আমি অনেক বড় পাপ করেছি, মানুষকে অবহেলা করেছি, আজ আমি সেই শাস্তিই পাচ্ছি। বৃদ্ধ তার হাত ধরে বললেন, পাপ করলে আল্লাহ শাস্তি দেন, কিন্তু তোমার তওবা যদি সত্য হয়, আল্লাহ তোমাকে উঁচু করবেন। তবে তওবা করতে হলে তোমাকে সত্যি বদলাতে হবে। এই কথাটি কায়েসের হৃদয় তীরের মতো বিঁধল, কারণ সে বুঝতে পারল সে এখনও পুরোপুরি বদলায়নি। রাতের খাবার শেষে বৃদ্ধ বললেন, শোনো কায়েস, মানুষকে সিজদা করানো সহজ, কিন্তু নিজের অহংকারকে সিজদা করানো সবচেয়ে কঠিন। তোমাকে আল্লাহ পরীক্ষা করছেন। তুমি যদি তোমার অহংকার ভাঙো, তোমার জন্য নতুন দরজা খুলে যাবে। কায়েস সেই রাতে ঘুমাতে পারল না। বৃদ্ধের কথা তার মাথায় ঘুরতে লাগল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি আর রাজা হতে চাই না, আমি শুধু তোমার বান্দা হতে চাই, আমাকে ক্ষমা করো। এবার তার চোখ দিয়ে এমন কান্না বের হল যা সত্যিকারের তওবার কান্না। আর আল্লাহ সেই কান্নার প্রতিটি বিন্দু গ্রহণ করলেন। সকালে কায়েস বৃদ্ধের ঘরের সামনে দাঁড়াল। তার চোখে নতুন জ্যোতি, অহংকারের ছায়া অনেকটা মুছে গেছে। সে বৃদ্ধকে বলল, আমি আপনাকে সাহায্য করতে চাই, আপনার কাজগুলো করতে দিন আমাকে। বৃদ্ধ হাসলেন। কায়েসকে কাটা কাঠ তুলতে দিলেন, পানি আনতে বললেন, খেজুর গাছ পরিষ্কার করতে বললেন। এক সময়ের রাজা আজ একজন কাঠুরিয়ার কর্মচারী, কিন্তু তার মনে আর লজ্জা ছিল না। সে আন্তরিক মনেই কাজ করত। বৃদ্ধ বললেন, এই বিনয়, এটাই তওবার চিহ্ন। কায়েস হাসি মুখে মাথা নত করল। সেদিন সূর্যের আলোতে সে নতুন মানুষ হয়ে উঠছিল। দিনের শেষে কায়েস পানি আনতে কূপের কাছে গেল। পানিটি তুলতে তুলতেই সে দেখল কূপের পানি আজ পরিষ্কার, ঠান্ডা আর সুগন্ধি। কয়েকদিন আগেও শহরের পানিও ছিল নোংরা ও কম। কায়েস পানি দেখে চমকে গেল। এ যেন আল্লাহর পক্ষ থেকে ইশারা যে তোমার তওবা আমি শুনেছি। সে হাত উঠে বলল, আলহামদুলিল্লাহ। তার চোখে শান্তির ছাপ ফুটে উঠল। যে কায়েস গত সপ্তাহেও ক্ষমতা ছাড়া কিছু ভাবত না, আজ সে আল্লাহর রহমতে জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের পথে হাঁটছে।
সকালবেলা সূর্য উঠতেই কায়েস ঘুম থেকে উঠে দাঁড়াল। কালো ধুলোমাখা কাপড়, পায়ে স্যান্ডেল নেই, কিন্তু তার হৃদয়ে আজ অন্য রকম শান্তি। বৃদ্ধ কাঠুরিয়া, যার নাম ছিল হাজ্জাম, কায়েসকে ডাকলেন, আসো বাছা, আজ অনেক কাজ আছে।
একসময়ের রাজা আজ গাছ কাটা, পানি আনা, আগুন জ্বালানো এসব সাধারণ কাজই করে, কিন্তু আশ্চর্যভাবে প্রতিটি কাজ তার মনে আলো এনে দিচ্ছিল। আগে মানুষ তাকে খুশি করার চেষ্টা করত, আজ সে মানুষকে খুশি করার চেষ্টা করছে। হাজ্জাম তাকে বললেন, কায়েস, তুমি জানো বিনয় কি? কায়েস মাথা নেড়ে না বলল। হাজ্জাম বললেন, বিনয় মানে কেউ তোমাকে সম্মান না দিলেও তুমি তার সঙ্গে ভালো আচরণ করবে আর মানুষকে সাহায্য করবে, শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য, নিজের জন্য নয়। কায়েস নিঃশ্বাস ফেলল, আমি কখনো এটা শিখিনি। হাজ্জাম হাসলেন, শিখতে কখনো দেরি হয় না বাছা। তারপর তাকে কাজ শেখালেন, কাটা ডাল তোলা, খেজুর শোকানো, গাছের তলা পরিষ্কার করা। কায়েস মাথা নিচু করে কাজ করছিল, কারণ তার হৃদয়ে অহংকার ভেঙে চুরমার হয়ে গেছে। বিকেলে কয়েকজন পথচারী হাজ্জামের বাগানে এলো। তারা জলের খোঁজ করছিল। কায়েস দৌড়ে গিয়ে কূপ থেকে পানি তুলল, তাদের হাতে দিল। লোকেরা বিস্মিত হয়ে তাকাল। তুমি কি সেই রাজা কায়েস, যে কোনোদিন কাউকে পানি দিত না? কায়েস লজ্জা পেয়ে বলল, হ্যাঁ, কিন্তু আজ আমি আল্লাহকে খুঁজছি। আমি মানুষকে কষ্ট দিয়েছি, আজ মানুষকে খুশি করেই শান্তি পাই। লোকগুলি তার দিকে সহানুভূতির চোখে তাকাল। একজন বলল, হে ভাই, আল্লাহ সত্যি তোমাকে বদলে দিয়েছেন। এই কথাটি শুনে কায়েসের মনে অদ্ভুত এক আলো নেমে আসল। এ সে কায়েস নয়, এ অন্য একজন মানুষ। সন্ধ্যায় হাজ্জাম আগুন জ্বালিয়ে বললেন, বাছা, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। কায়েস বলল, তাহলে কি আল্লাহ আমাকে পরীক্ষা করছেন? হাজ্জাম মাথা নেড়ে বললেন, হ্যাঁ, তুমি সব হারিয়েছ, মুকুট, রাজ্য, শক্তি, এগুলো তোমার অহংকারের দেয়াল ভাঙতে সাহায্য করেছে। এখন যদি তুমি সত্যি বদলে যাও, আল্লাহ তোমাকে আবার উঠিয়ে দেবেন, কিন্তু হয়তো রাজা বানাবেন না, বরং তোমাকে আরও বড় কিছু দেবেন, ঈমান। কায়েসের চোখে পানি জমে গেল। সে ফিসফিস করে বলল, আমি এখন শুধু আল্লাহর বান্দা হতে চাই। হাজ্জাম তার মাথায় হাত রেখে বললেন, অহংকার মানুষকে হীন করে, আর বিনয় মানুষকে মহান করে। দিনের পর দিন কায়েস পরিশ্রম করছিল, নিজেকে শুদ্ধ করছিল, তওবা করছিল। একদিন বাগানে কাজ করার সময় সে দেখল একটি আহত পাখি মাটিতে পড়ে আছে। আগে হলে হয়তো সে দেখেও না দেখার ভান করত, কিন্তু আজ সে পাখিটিকে তুলে নিল, পানি দিল, তার ছোট্ট আঙুল দিয়ে পাখির ডানার রক্ত পরিষ্কার করল। হাজ্জাম দূর থেকে দেখে বললেন, দেখলে কায়েস, যে হৃদয় একসময় মানুষকে কাঁদাত, আজ সে পাখিকেও কাঁদতে দেয় না।
এই কথায় কায়েসের হৃদয় উষ্ণ হয়ে উঠল। এ যেন আল্লাহর রহমতের প্রথম ছোঁয়া। এক রাতে আকাশে মেঘ জমে উঠল, বৃষ্টি পড়তে লাগল। শুকিয়ে যাওয়া জমি সজীব হয়ে উঠল। সকালে দেখা গেল খেজুর গাছগুলোতে নতুন কুড়ি এসেছে, জমির ফাটলগুলো ভরে গেছে। হাজ্জাম বিস্ময়ে বললেন, এ এলাকায় বছর ধরে বৃষ্টি হয়নি, আল্লাহ তোমার কারণে দয়া দেখালেন বাছা। কায়েস কান্নায় ভেঙে পড়ল, না বাবা, আল্লাহ আমার কারণে দয়া করেননি, তিনি নিজের রহমতে দয়া করেছেন। কিন্তু সে বুঝতে পারল, তওবা এসব অলৌকিকতা আনতে পারে। দুষ্প্রাপ্য দিনে যে রাজা মানুষকে দূরে সরিয়ে রাখত, আজ সে পথচলা ভ্রমণকারীদের জন্য পানি রেখে যায়। প্রতিদিন কিছু রুটি নিয়ে গরিব মানুষের মাঝে ভাগ করে দেয়। ভাগ করার সময় সে বলে, এগুলো আল্লাহর দান, আমি শুধু আমানতদার। লোকেরা তাকে আর রাজা বলে না, তারা বলে, এ মানুষটা অদ্ভুতভাবে বদলে গেছে, এও কি সেই নিষ্ঠুর রাজা? ত্যাগ আর দয়ার মানুষ এ ব্যক্তি এখন। কায়েস তার জীবনে প্রথমবার মানুষের আসল ভালোবাসা অনুভব করল। একদিন সন্ধ্যায় হাজ্জামের কুনেঘারে এক অচেনা লোক এলো। সাদা পোশাক, মুখে নূরের দীপ্তি, শান্ত হাঁটা। তিনি কায়েসের সামনে দাঁড়িয়ে বললেন, তুমি কি কায়েস, নুরাবাদের পতিত রাজা? কায়েস লজ্জায় মাথা নিচু করল। লোকটি বললেন, আমি একজন যাত্রী আর আল্লাহর বান্দা। আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। কায়েস বলল, করুন। লোকটি বললেন, যদি আল্লাহ তোমাকে তোমার রাজ্য ফিরিয়ে দেন, তুমি কি আগের মতো হবে, নাকি এই নতুন মানুষটিই থাকবে? কায়েস চোখ বুজে বলল, আমি রাজ্য চাই না, আমি ক্ষমতা চাই না, আমি শুধু চাই যে হৃদয় আল্লাহ আমাকে দেখিয়েছেন তা যেন না বদলায়। অচেনা লোকটি হাসলেন, তবে জেনে রাখো, যে মানুষ ক্ষমতা ফিরে পাওয়ার পরও বিনয়ী থাকতে পারে, সেই প্রকৃত রাজা। কায়েস তার কথা বুঝল না। লোকটি কিছুক্ষণের মধ্যেই চলে গেল। হাজ্জাম বললেন, সে ছিল আল্লাহর প্রেরিত একজন সৎ মানুষ, তার কথা ভুলে যেও না। এদিকে নুরাবাদ রাজ্য ভেঙে পড়ছিল। শত্রুরা দখল নিয়েছিল, কিন্তু তারা রাজ্য চালাতে পারছিল না। দুর্ভিক্ষ শেষ হয়েছে, কিন্তু শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। লোকেরা একদিন বাজারে আলোচনায় বলল, আমাদের কায়েসকে ফিরিয়ে আনতে হবে, সে বদলে গেছে। আমরা শুনেছি সে এখন সৎ মানুষ।
মানুষ তার নতুন আলোচিত চরিত্রের কথা শুনে বলল, যে রাজা ভিক্ষুক হয়েও বিনয়ী হয়েছে, সে আমাদের নেতৃত্ব দিতে পারে। মানুষ কায়েসকে খুঁজতে বের হল। হাজ্জামের কুঁড়ে ঘরের সামনে কয়েকজন লোক পৌঁছল। তারা বলল, হাজ্জাম সাহেব, আমরা কায়েসকে খুঁজছি। কায়েস এগিয়ে এলো। লোকেরা তাকে দেখে অবাক হয়ে গেল। ধুলোমাখা পোশাক, সাদামাঠা চেহারা, হাতে খেজুরের ডাল। তারা বলল, আমরা তোমাকে আবার আমাদের রাজা বানাতে চাই, রাজ্য তোমাকে ডাকছে। কায়েস ভয়ে কেঁপে উঠল, কারণ সে জানত ক্ষমতা আবার তাকে অহংকারে ডুবিয়ে দিতে পারে। সে বলল, আমি রাজা হতে চাই না। লোকেরা বলল, আমরা জানি তুমি বদলে গেছ, এ রাজ্য এখন তোমার মতো মানুষের দরকার। কায়েস তাকালো হাজ্জামের দিকে। বৃদ্ধ বললেন, যদি আল্লাহ তোমাকে দায়িত্ব দেন, তা থেকে পালিও না, কিন্তু মনে রেখো, রাজা নয়, প্রহরী হয়ে শাসন করো। কায়েসের হৃদয় কেঁপে উঠল। এ কি নতুন পরীক্ষা? এ কি আল্লাহর পরিকল্পনা? সে ধীরে ধীরে বলল, আমি রাজা হব না, আমি হব একজন সেবক নেতা। লোকেরা চিৎকার করে বলল, কায়েস ফিরে এসেছে, নুরাবাদের আলো ফিরে এসেছে। হাজ্জাম চোখ ভিজিয়ে বললেন, এটাই আল্লাহর রহমত বাছা।
নুরাবাদ শহরের রাজপ্রাসাদ, যেখানে একসময় অহংকারী কায়েস বসত, এখন শূন্য আর নিঃসঙ্গ। শত্রুদের দখলে থাকা অংশে মানুষের ভিড়, ক্ষুধা আর অরাজকতা। রাজ্যের প্রাচীন মার্কেটগুলো ভাঙচুরে পড়েছে। মানুষ আতঙ্কিত, অনাহারে আর হতাশার ছায়ায় ভরা। কিন্তু শহরের বাইরে খবর ছড়াতে লাগল, কায়েস ফিরে এসেছে, সে বদলে গেছে, সে এখন বিনয়ী। শুনতে শুনতে শহরের প্রতিটি গলি জুড়ে মানুষের মধ্যে আশা জন্মাতে লাগল। হাজ্জাম কাঠুরিয়ার পাশে দাঁড়িয়ে বললেন, বাছা, এবার তোমার পরীক্ষা আসল। তুমি যদি রাজ্যে ফিরে যাও, তুমি আবার শক্তি পাবা, কিন্তু মনে রেখো, ক্ষমতা আবার অহংকারে ফেলে দিতে পারে। কায়েস মাথা নিচু করে বলল, হাজ্জাম, আমি রাজা হতে চাই না, আমি চাই আল্লাহর পথে মানুষের সেবা করতে। কিন্তু যদি মানুষ সত্যিই সাহায্য চায়, আমি যাব। হাজ্জাম বললেন, যদি আল্লাহ তোমার জন্য দরজা খোলেন, তা তুমি খুঁজে নেবে। কায়েস এরপর শহরের দিকে হাঁটতে শুরু করল। প্রথমবার তিনি গণমানুষের ভিড়ে নিজেকে ছোট মানুষ হিসেবে অনুভব করল। শহরে ঢুকতেই লোকেরা ভিড় জমল। সবার চোখে বিস্ময় আর শ্রদ্ধার মিশ্রণ। এক বৃদ্ধ মহিলা বলল, এ কি সত্যি কায়েস, যে একসময় আমাদের কষ্ট দিয়েছিল, আজ মানুষের জন্য দাঁড়াচ্ছে? শিশুরা চিৎকার করে বলল, দেখো সেই রাজা, সে এখন আমাদের বন্ধু।
কিছু লোক তাকে ভয়ও করছিল। তাদের মনে ছিল, কিভাবে এক রাজা এত সহজে বদলাতে পারে? কায়েস কুচকানো মুখে বলল, আমি এখন রাজা নই, আমি মানুষের মধ্যে একটি হৃদয় খুঁজে পাচ্ছি। আমার কাজ আপনাদের সাহায্য করা। কায়েস শহরে প্রবেশ করলে তাকে এক জায়গায় ডাকা হল, শহরের প্রাচীন মসজিদে। তিনি বললেন, আমি ফিরে এসেছি, কিন্তু ক্ষমতার জন্য নয়। আমি এসেছি মানুষের জন্য, আল্লাহর পথে। শহরের মন্ত্রী ও প্রজাদের কিছু অংশ তখনও সংশয়ে ভরা। কায়েস ঘোষণা করলেন, সকল গরিব ও অনাহারীর জন্য খাদ্য বিতরণ, শিশু ও বৃদ্ধদের সুরক্ষা, সামাজিক অন্যায়ের রোধ, নির্ধারিত সময়ে সালাত এবং আল্লাহর নাম স্মরণ। একজন মন্ত্রী ভয় করছিল, রাজা নিজেকে জনগণের মধ্যে মিশাবে, এটি কি ঠিক হবে? কায়েস হাসি দিয়ে বলল, নিষ্ঠুরতা হারাতে পারে, কিন্তু বিনয় মানুষকে উঁচু করে। কায়েস প্রতিদিন সকালে বের হতেন শহরের বিভিন্ন অংশে। ভিক্ষুকদের খুঁজে খাওয়ানো, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এটাই তার প্রতিদিনের কাজ। একদিন সে দেখল, শহরের ধনী ব্যবসায়ী এক গরিবকে ঠকাচ্ছে। কায়েস তৎক্ষণাৎ গিয়ে তাকে আটক করল। এভাবে কেউ কষ্ট দিতে পারবেন না, আপনি দয়া এবং ন্যায় শিখবেন। বিষয়টি শহরে ছড়িয়ে পড়ল। মানুষ দেখল, এক রাজা এখন সত্যিকারের সেবা দিচ্ছে, না ক্ষমতার প্রদর্শন। প্রজারা তার দিকে ভয় আর অনুশোচনার চোখে তাকাচ্ছিল। কিছুদিনের মধ্যে তারা বুঝল, কায়েস আর আগের রাজা নয়। এক বৃদ্ধা তার হাতে হাত রাখল, হে কায়েস, তুমি আমাদের কষ্ট বুঝেছ, আমরা তোমাকে ক্ষমা করেছি। এবার তুমি আমাদের পথ দেখাবে। শিশুরা হাসতে হাসতে বলল, হে কায়েস, তুমি আমাদের নায়ক। কায়েস মাথা নত করে বলল, আমি নায়ক নই, আমি শুধু আল্লাহর বান্দা। আপনারা সবাই আল্লাহর চোখে সমান। কায়েস শিখল, শক্তি শুধুমাত্র আল্লাহর হাতে, মানুষের জীবন তার হাতে নয়। কায়েস মনে মনে বলল, আমি রাজা হয়েও যত ভুল করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করেছেন। এবার আমি শাসন করব বিনয়, দয়া এবং ন্যায়। হাজ্জাম হাসি মুখে বললেন, বাছা, তুমি সত্যি বদলে গেছ। এবার রাজ্য তোমার জন্য নয়, তুমি রাজ্যের জন্য। শহরের মানুষের হৃদয়েও পরিবর্তন দেখা দিল। যে শহর একসময় অসহায়, দারিদ্র্যে ভরা, আজ তারা হাসতে শিখল। শিশুরা স্কুলে যায়, বৃদ্ধরা শান্তিতে বসে, মসজিদগুলো পূর্ণ হয় সালাত এবং জিকিরে। কায়েস দেখল, যে অহংকার তাকে ভেঙেছিল, সেই বিনয় তাকে মানুষের হৃদয়ে স্থান করিয়েছে। একদিন সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি সত্যিই মহান। আমি আর রাজা নই, আমি তোমার প্রকৃত বান্দা।